আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ছয় অক্টোবর দু হাজার পঁচিশ, একুশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, তেরো রবিউল সানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বনামধন্য বেশ কয়েকটি পত্রিকার অনলাইন ভার্সনের শিরোনামসমূহ। প্রথম আলো, ছয় মাসের সংক্ষিপ্ত বিচারে পাঁচ হাজার পাঁচশো আটান্ন মামলা নিষ্পত্তি ডিএমপির। গণভোট চায় সব দল, কিন্তু কবে চায় সে প্রশ্নে দ্বিমত বিএনপি জামায়াতের। নারী ওয়ানডে বিশ্বকাপ, একতরফা ম্যাচে পাকিস্তানকে অষ্টাশি রানে হারালো ভারত। জেনেভা ক্যাম্পে সেনাবাহিনী র্যাবের যৌথ অভিযান, সতেরো জন গ্রেপ্তার। পবিত্র কোরআন অবমাননার বিচার দাবি হেফাজতের। আফগানিস্তানকে ধবল ধোলাই করল বাংলাদেশ। উপদেষ্টাদের অনেকেই সেফ এক্সিটের কথা ভাবছে, নাহিদ ইসলামের বক্তব্য নিয়ে আলোচনা। গাইবান্ধায় অ্যানথ্রাক্স রোগের উপসর্গ নিয়ে নারীর মৃত্যু। জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের বিষয়ে মতৈক্য। তোফায়েল আহমেদের অবস্থা সংকটাপন্ন। চলে যাচ্ছি দৈনিক ইত্তেফাক পত্রিকার পাতায়। জ্বর হলে ডেঙ্গুর পরীক্ষা করানোর পরামর্শ স্বাস্থ্য অধিদপ্তরের। এদিকে লাইফ সাপোর্টে আছেন অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলাম। রাতের মধ্যে ঢাকা সহ দেশের সতেরো অঞ্চলে ঝড়ের আভাস। বজ্রপাতে ছয় জেলায় দশ জনের মৃত্যু। মানসিক ভারসাম্যহীন হলে অপূর্ব হাসপাতালে যাবে, বিশ্ববিদ্যালয় কেন, প্রশ্ন আজহারির। সংসদ নির্বাচনের দিন গণভোটে কোনো বাধা নেই বলেছেন সালাউদ্দিন আহমদ। চলে যাচ্ছে যুগান্তর পত্রিকার পাতায়। অপরাধ দমনে যে পদক্ষেপ নিচ্ছে ঢাকা জেলা প্রশাসন তা জানা যাবে। আন্দোলনের ডাক এমপিওভুক্ত শিক্ষকদের। অ্যানথ্রাক্স প্রতিরোধে সরকারের জরুরি ও সমন্বিত কার্যক্রম শুরু। যারা পে স্কেল কাঠামোর বাইরে রয়েছেন। অধ্যক্ষ ও প্রধান শিক্ষক পদে নিয়োগের বিষয়ে নতুন সিদ্ধান্ত। হার্ভার্ডে মির্জা গালিবের নিয়োগ পাওয়া নিয়ে যা জানা গেল। নতুন পে স্কেলে সর্বোচ্চ সর্বনিম্ন বেতন কত হবে তা জানা যাবে। সাংবাদিকদের আলী রিয়াজ বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নে গণভোটে একমত রাজনৈতিক দলগুলো। এদিকে চার জেলায় বন্যার শঙ্কা। প্রধান উপদেষ্টার সঙ্গে বৌদ্ধ ধর্মীয় নেতাদের শুভেচ্ছা বিনিময়। মির্জা ফখরুল সহ বাইশ জনকে বিস্ফোরক মামলা থেকে অব্যাহতি। চলে যাচ্ছি আমার দেশ পত্রিকার পাতায়। ডিএমপির ম্যাজিস্ট্রেট আদালতে ছয় মাসে পাঁচ হাজার পাঁচশো আটান্ন মামলার নিষ্পত্তি। দেশবিরোধী অপপ্রচারে আওয়ামী লীগ নারী কর্মীরা। আওয়ামী লীগের হয়ে অনলাইনে সরব যেসব নারী কর্মী আছেন তাদের তালিকা প্রকাশ। বৈদেশিক মুদ্রা রিজার্ভ বেড়ে একত্রিশ দশমিক পাঁচ শূন্য বিলিয়ন ডলার। এদিকে ইসরায়েলে আটক ফরাসি সংসদ সদস্যরা অনশনে। শাপলা নিয়ে আমরা নির্বাচন করব বলেছেন সার্জিস। তিনশো আসনে প্রার্থী দেবে গণ অধিকার পরিষদ বলেছেন রাশেদ খান। প্রজ্ঞাপন জারি, এসএসসির প্রশ্নে আসলো যে যে পরিবর্তন। ওএসডিতে থাকা উনসত্তর উপসচিবকে পদায়ন। ডেঙ্গুর সংক্রমণ আরও বৃদ্ধির শঙ্কা, সমন্বয়হীনতার অভিযোগ সরকারের বিরুদ্ধে। এদিকে একদিনে কাঁচামরিচের দাম কমে অর্ধেক। সবশেষে চলে যাচ্ছি নয় দিগন্ত পত্রিকার পাতায়। ডেঙ্গুতে একদিনে নয় জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি সহস্রাধিক। জাতীয় নির্বাচনের দিনে একই সাথে গণভোট চায় বিএনপি। তিন মাসের রেমিটেন্স এলো সাড়ে সাত বিলিয়ন ডলার। জ্বর হওয়ার সাথে সাথে ডেঙ্গু পরীক্ষার অনুরোধ স্বাস্থ্য অধিদপ্তরের।
ঐকমত্য কমিশন, জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের ব্যাপারে একমত রাজনৈতিক দলগুলো। শেখ হাসিনাকে ফেরত দেওয়া ছাড়া ভারত প্রত্যাশিত আচরণ পাবে না বলেছেন সার্জিস আলম। বৈদেশিক মুদ্রা রিজার্ভ দাঁড়ালো একত্রিশ দশমিক পাঁচ শূন্য বিলিয়ন ডলারে। রাত পোহালেই বহুল কাঙ্ক্ষিত বিসিবি নির্বাচন। জুলাই সনদের আইনি ভিত্তি দিতে নির্বাচনের আগেই গণভোট চায় জামায়াত। জয়ের পথে আছে বাংলাদেশ। অন্তর্বর্তী সরকার দেশের নগরাঞ্চলের টেকসই উন্নয়নে বদ্ধপরিকর বলেছেন প্রধান উপদেষ্টা। বন্দি বিনিময় সহ যুদ্ধ অবসানে চুক্তিতে যেতে আগ্রহী হামাস, জানিয়েছে কর্মকর্তা। সবশেষে জানিয়ে দিচ্ছি আবহাওয়ার সংবাদ। আজকের সম্ভাব্য সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। সারা দেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে।